সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 11ই আগস্ট 2025 রোজ সোমবার আমরা এই মুহূর্তে যেই শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। দর্শক, এই ফুটকিবাড়ি হাট সপ্তাহে দুই দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, সোমবার এবং শুক্রবার। তো আজকের বাজারে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এইসব পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন তাও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। স্ক্রিনে এই মুহূর্তে যে আপনারা মরিচটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে চোখমুন্দা মরিচ বলা হয়ে থাকে। দর্শক, চিকন চোখমুন্দা, চিকনের কয়েক আইটেম মরিচ কিন্তু এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয় এবং এই ফুটকিবাড়ি হাটে চিকন মরিচটির জন্য অন্যতম। চিকনের বিভিন্ন প্রকার মরিচ পাওয়া যায় এবং সব মানসম্মত সব শুকনো মরিচ। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাবনায়া মরিচটা। পাবনা মরিচটা কালারের জন্য অনেক ভালো হয়, মানে এটা কালারের জন্য পারফেক্ট, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই পাশে আরেকটা রয়েছে কমা এবং বিভিন্ন প্রকার, অর্থাৎ চিকন, শুধু এই ফুটকিবাড়ি হাটটিতে কিন্তু চিকন মরিচটি বেশি পাওয়া যায়। তো দর্শক, আমরা এখন সরাসরি মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানার চেষ্টা করব যে কী বাজার দরে তিনি এইসব মরিচ আজকে ক্রয় করলেন। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিনিয়ত যারা পঞ্চগড় শুকনো মরিচের দাম চ্যানেলে ভিডিও দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং নতুন যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালোই রাখছে।
তো আজকে ফুটকিবাড়ি হাট, এটি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট আড়ত বলা চলে। তো এই ফুটকিবাড়ি হাটে আজকের বাজারে কি দামে আপনি শুকনো মরিচ ক্রয় করলেন এবং কোন কোন মরিচটি এই ফুটকিবাড়ির হাটে পাওয়া যায়?
আজকে সকাল থেকে আপনার বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে বাজারে মরিচের আমদানি একদম কম, কম, ভালো মরিচের আমদানি কম।
হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি, আমদানি কম। হ্যাঁ, তো তারপরে তো অনেক মরিচ ক্রয় করে ফেলছেন।
তারপরে কিছু অল্প কিছু কিনছি।
তো এই মরিচ কি দামে ক্রয় করলেন? এটা হচ্ছে চিকন চোখ মুন্দা মরিচ, চোখ মুন্দা মরিচটা।
এটা হচ্ছে চিকন চিকন চোখমুন্দা মরিচ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতে চিকন চোখ মুন্দা মরিচটা ঝনঝনে শুকনা, সরাসরি কৃষকের গোলার মরিচটা কিন্তু এই বর্তমান বাজারে পাওয়া যায় আর কি, সরাসরি বাজারজাত করতেছে। দাম বৃদ্ধি পাবে এই আশায় কিন্তু ঘরে রেখে দিছিল, টাকার প্রয়োজনীয়তার ক্ষেত্রে বর্তমান বাজারজাত করতেছে। তো এই চিকন চোখ মুন্দা মরিচটা আজকের বাজারে আপনি কি দামে ক্রয় করলেন?
এটার বাজার আজকে বিক্রি হয়েছে আপনার 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা মন।
4300-4400 টাকা মন। অর্থাৎ অনেকেই কমেন্টস করতেছে যে 50 কেজির দাম এটা নাকি, মানে বলে দিবেন যে 40 কেজি মন, 40 কেজির দাম এটা 4300-4400।
না না, 40 কেজি মন। জি, গতকালকে এটা বাজার ছিল 4200, আজকে বাজারে 1-200 টাকা বেশি।
দাম আজকে 1-200 টাকা বেশি প্রতি মনেই।
বেশি
বাজার মানে বৃষ্টির কারণে, আমদানি কমের কারণে হয়তো, বা এখন ক্রমাগত হয়তো আমদানিটা কমেই থাকবে, এখন কমেই থাকবে আমদানিটা।
আমদানি কমের কারণে কৃষকের কাছে মরিচ এখন কম আছে।
এবং ওই পাশে চিকন পাবনায় একটা মরিচ ক্রয় করছেন, ওই চিকন পাবনায় মরিচটা আজকে কি বাজার দরে ক্রয় করলেন?
জি,
এটা হচ্ছে চিকন পাবনা। দর্শক,
একদম পাবনা, একদম কালারফুল মরিচ দেখেন।
বর্তমান মরিচটা কিন্তু 100-100 মরিচ। এই মরিচটা 100% কালার এবং শুকনার দিক দিয়ে পারফেক্ট একটা মরিচ হয়। তো এটার কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
এটার বাজার গেছে আপনার আজকে 4200 থেকে 4400 টাকা, 4400 মন।
4200 থেকে 4400 টাকা প্রতি মন। এবং এই ফুটকিবাড়ি হাটে আর কোন কোন জাতের মরিচটি পাওয়া যায়?
ফুটকিবাড়ি হাটে এই মরিচটা বেশি পাওয়া যায়, আর মোটা বাঁশগায়া মরিচটা পাওয়া যায়,
মোটা বাঁশগায়াটা আর আপনার চিকন ছ্যাঁকা, মানে চিকনের যে কয়েকটা আইটেম আছে সেই কয়েকটা আইটেমই মানে এই ফুটকিবাড়ি হাটে বেশি পাওয়া যায়।
এই চিকন আইটেম পাওয়া যায়। জি
এবং কারেন্ট, জিরা এইসব মরিচ টুকটাক সীমিত আকারের আমদানি হয়, কোয়ালিটি ভালো হয় না।
পাওয়া যায়, অত ভালো হয় না, ভালো হয় না।
তো এই চিকন কারেন্ট আর জিরার জন্য কোয়ালিটি সম্পন্ন হাট কোন হাট থেকে পাওয়া যায়?
কালিয়াগঞ্জের হাট, ঝুলই হাট, এই দুইটা হাটে ভালো মরিচ পাওয়া যায়,
এই দুইটা হাটেই ভালো মানের মরিচটা মানে কারেন্ট আর জিরা পাওয়া যায়।
জিরা পাওয়া যায়।
তো আপনারা তো সমগ্র বাংলাদেশেই এই শুকনো মরিচ পাঠাচ্ছেন অনলাইন কুরিয়ারের মাধ্যমে, সেটার সিস্টেমটা কি আপনাদের?
জি সিস্টেম হলে আমরা 50 কেজির বস্তা পাঠাচ্ছি, প্রতি 50 কেজি বস্তার জন্য অগ্রিম 1000 টাকা নিয়ে আগে
হুম হুম 1000 টাকা অগ্রিম নিচ্ছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে, মানে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
নিয়ে যাবে করতে হবে।
তো অনেকেই তো নিজে এসে ক্রয় করতেছে, আজকেও একজন আসছে, ওনা মনে হয় পাবনা না কোন জায়গা থেকে আসছে বললো, তো ওনাকে তো মরিচ ক্রয় করে দিলেন আজকে।
আজকেও এক ভাই আসছে, যে উনি নিজে ওনাকে কিনে দিচ্ছে,
আরও নতুন করে কেউ যদি আসতে চায় যে নিজের পছন্দের মরিচটা ক্রয় করবে, সেক্ষেত্রে আসলে থাকা খাওয়ার সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে কিনা?
পাবে ইনশাল্লাহ,
সর্বপ্রকার সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে।
পাবে।
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ফোন নাম্বারটা বলবেন।
01736584512।
তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের ফুটকিবাড়ি হাটের শুকনো মরিচের পাইকারি বাজার দর এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন তাও বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। মাত্র 1000 টাকা অ্যাডভান্সে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, 100% বিশ্বস্ততার সহিত মরিচ কেনাকাটা করতে পারবেন। তো প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আজও তার এই ধারাবাহিকতায় ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের শুকনো মরিচের পাইকারি বাজার দর জানানোর চেষ্টা করলাম। আবার অন্য কোনো হাট থেকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।